কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়ে আহত শান্তিপুরের দম্পতি বাড়ি ফিরে জানালেন সেই ভয়ানক অভিজ্ঞতার কথা। তাদের মুখ থেকেই শুনবো তাদের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা।
গতকাল সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘটনায় মৃত এবং আহতের সংখ্যা একাধিক। যদিও ওই ট্রেনে করে বাড়ি ফিরছিলেন নদিয়ার শান্তিপুর থানা মোড়ের বাসিন্দা তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস। তারা স্বামী স্ত্রী। তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি। সেখান থেকে আসার সময় এই দুর্ঘটনার কবলে পড়েন তারা। তবে সেখান থেকে আসার পর এখনও পর্যন্ত আতঙ্কের রেশ নিয়ে রীতিমতো ভয়ে দিন কাটাচ্ছেন তপন বিশ্বাস এবং তার স্ত্রী। গতকালের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এখনও শিউরে উঠছেন তপন বিশ্বাস। তিনি জানাচ্ছেন, কাল হঠাৎ সকালবেলায় ট্রেনের বাথরুমে গিয়েছিলেন, তখনই হঠাৎ পেছন দিক থেকে সজোরে ধাক্কা লাগার ফলে ঝাঁকুনি অনুভব হয়। ট্রেনের বগিতে তিনি ছিলেন এসি কম্পার্টমেন্টের B1 কোচের 31 এবং 32 নম্বর সিটে। তবে এই ঘটনা ঘটার পরেই রেলে উপস্থিত সাফাই কর্মীদেরকে তিনি জানান বাইরে কি হচ্ছে দেখতে। সাফাই কর্মী বাইরে তাকিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায়, বলেন ট্রেন থেকে চলে যান। ভয়াবহ দুর্ঘটনায় রেলের সমস্ত বগি উল্টে গেছে। সেই সময় প্রাণ বাঁচাতে কোনো রকমে তার স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নেমে পড়েন তপন বিশ্বাস। এরপর রেলের তরফ থেকে দেওয়া অ্যাম্বুলেন্সে করে পৌঁছান নিউ জলপাইগুড়ি স্টেশন। তারপর সন্ধ্যের দিকে তিস্তা তোরসা ট্রেন দেওয়া হয় আহতদের এবং ট্রেনে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে একসাথে নিয়ে আসার জন্য। আর সেই ট্রেনে সেই অন্ধকার সময়ের স্মৃতি মাথায় করে বাড়ি ফেরেন তপন বিশ্বাস এবং তার স্ত্রী কমলা বিশ্বাস।
হ্যাঁ, কাল তো অ্যাক্সিডেন্ট হলো, তখন তো ট্রেনের ভিতরেই ছিলেন, তা কি মনে হলো, কিভাবে বুঝতে পারলেন?
হুম। ওই যখন ট্রেনটা যখন জোরে একটা ধাক্কা, আমরা যখন যে বিশাল জোরে একটা ধাক্কা হলো, সেই ধাক্কাতে আমরা ট্রেনটার মধ্যে এরকম দুলছে, সবাই টাল খাচ্ছে, মানে এরকম এরকম হচ্ছে ট্রেনটা, সবাই ছিটকে পড়ে গেল, কেউ চা খাচ্ছিল পড়ে গেল, যে নিচে ছিটে ছিল সে, যে দাঁড়িয়ে ছিল সেও মানে পড়ে গেল, এরকম মানে গিয়ে কারোর মানে একটু চোট লাগলো, এরকম ব্যথা পেলো, একটু পড়ে গেছিলাম, একটু মাঝে মধ্যে লেগেছে, ঠিক আছে।
আপনি কি পড়ে গেছিলেন? আচ্ছা, কাল যখন এই ঘটনা ঘটলো তারপর কিভাবে বেরোলেন সেই ক্ষতিগ্রস্ত ট্রেন থেকে?
ও তারপরে ট্রেনের মধ্যে দিয়ে সিঁড়ি বেয়ে নেমে নিচে ব্যাগ ট্যাগ নিয়ে নিচে নামিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলাম। তারপরে যখন ওখানকার লোকেরা বললো এদিক দিয়ে রোড আছে, এদিক দিয়ে যাওয়া যাবে ওপারে।
কি ঘটনা ঘটেছিল কালকে, যে এই যে অবিশ্বাস্য একটা অঘটন ঘটলো, সেখানে আপনি তো উপস্থিত ছিলেন ট্রেনের মধ্যে, এই যে ভয়াবহ সময় কিভাবে কি মনে হয়েছিল, কি কখন বুঝতে পারলেন যে এত বড় ঘটনা ঘটে গেছে?
আমি যখন হাত মুখ ধুচ্ছি যখন ঝেঁটকে পড়ে গেলাম, তখন আমার সুইপারকে বলছি যে দেখ তো বাবা কী হলো। তখন সুইপার বাইরে দেখে বলছে, কাকা, এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম মিডল পোর্শনে জয়েন্ট থাকে, এরকম আওয়াজ হয়। আলম বাবা, তুই একটু দেখ না, তাই বলে এত জোরে আওয়াজ না, আর এরকম হেলবে দুলবে না গাড়ি। ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে, কাকা তুমি নামো। আমি নামতে গেলাম। নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি, তুমি বেরিয়ে এসো। ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে। তাকে টেনে তুলবো না আমি আসবো, আমি ঢুকতেও পারছি না ভেতরে, এত চাপ আর এত ইয়ে ছিল। এ বলছে how how করে সবাই কান্নাকাটি করছে। আমার ওয়াইফকেও আমি ডাকছি, সেও বুঝতে পারছে।
But.